নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে জল ছাড়া পেঁয়াজি রেসিপি শেয়ার করব। এক ফোঁটাও কিন্তু জল লাগবে না এই পেঁয়াজিটা বানানোর জন্য। একদম দোকানের মতো মুচমুচে হবে এই পেঁয়াজিটা। বেশ কিছু টিপস শেয়ার করব, যেই টিপসগুলো তোমাদের এই পেঁয়াজি বানাতে ভীষণ কাজে আসবে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবে না। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার এইভাবে পেঁয়াজির রেসিপিটা বানিও, ভীষণই সুস্বাদু হয় খেতে। চলো তাহলে আর কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি কিছুটা পরিমাণে ধনে পাতা নিয়েছি, আটটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, দশ কোয়া রসুন, এক ইঞ্চ পরিমাণ আদা। সব কিছু আমি ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে ফেরত আসছি। এখানে দেখো পেঁয়াজগুলো প্রত্যেক কটা আমি ছাড়িয়ে নিয়েছি। এর মুখগুলো ঠিক এইভাবে ফেলে দিতে হবে। মুখের যেটুকু শক্ত অংশ এটা যদি ফেলে দেওয়া যায় তাহলে কিন্তু পেঁয়াজের লেয়ারগুলো সুন্দরভাবে খুলে আসে। ধনে পাতা কুচিটা একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এদিকে রসুন আর আদাটাকেও ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রসুন আর আদাটাকে আমি গ্রেডারে করে গ্রেড করে নিলাম। তোমরা চাইলে কিন্তু বেটেও নিতে পারো। এরপর পেঁয়াজগুলো একদম মিহি করে পাতলাভাবে কেটে নেব। পেঁয়াজের মুখের শক্ত অংশটা ফেলে দিয়েছিলাম, এই জন্য দেখো সুন্দরভাবে কিন্তু পেঁয়াজের লেয়ারগুলো খুলে এসেছে। পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এরপর আমি ঝালের পরিমাপ অনুযায়ী কয়েকটা কাঁচা লঙ্কাকে কুচি করে নিলাম। একসাথে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো। এরপর খুব ভালোভাবে এটাকে হাতে করে একদম চটকে মেখে নিতে হবে, যাতে পেঁয়াজের রসটা সুন্দরভাবে বেরিয়ে আসে। আমি এখানে তিন থেকে চার মিনিট ধরে খুব ভালোভাবে চেপে মেখে নিয়েছি পেঁয়াজগুলোকে সমস্ত মশলার সাথে। খুব ভালোভাবে দেখো মেখে নিচ্ছি। বেশ অনেকটা পরিমাণে কিন্তু জল ছাড়া শুরু হয়ে গেছে। ব্যাটারটা বানানোর সময় কিন্তু আর এক ফোঁটাও জল ব্যবহার করা যাবে না। পেঁয়াজের যেটুকু জল বের হয়েছে এই জলের মধ্যেই পুরো ব্যাটারটা আমি মেখে নেব। সুন্দরভাবে দেখো মেখে নিয়েছি। এরপর এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
ফিরে এলাম দশ মিনিট পরে। এরপর এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি ছোলার বেসন। ছোলার বেসন এখানে আমি চার চামচ পরিমাণে ব্যবহার করেছি। এখানে দোকানে কিন্তু ছোলার বেসনের সাথে ময়দা মেশায়, এই জন্য আমি দেখো চার চামচ ছোলার বেসন দিয়েছি, ঠিক চার চামচ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। তোমরা ঠিক যতটা পরিমাণে ছোলার বেসন দেবে ঠিক ততটা পরিমাণেই ময়দাও দেবে। এখানে দেখো চার চামচ করে দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে দেখিয়ে দিচ্ছি তোমাদের, এক ফোঁটাও কিন্তু দেখো জলের প্রয়োজন পড়ছে না। তোমাদের যদি মনে হয় যে একটুখানি নরম হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা বেসন এক চামচ ময়দা এক চামচ করে মিশিয়ে নিও। যতটা ময়দার ব্যবহার করবে ঠিক সমপরিমাণ ছোলার বেসনও ব্যবহার করো। খুব ভালোভাবে দেখো মেখে নিয়েছি একটু শক্তভাবে, আর জলের কিন্তু একদমই প্রয়োজন হচ্ছে না। সুন্দরভাবে রেডি হয়ে গেছে। খুব ভালোভাবে একটু চটকে মেখে নিতে হবে। এরপর তোমাদের আমি একটু হাতে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজির শেপটা কিন্তু সুন্দরভাবে চলে আসছে। এরপর কিন্তু ব্যাটারটা সুন্দর করে আমার রেডি হয়ে গেছে। এইদিকে দেখো ব্যাটারটা ঠিক এইভাবে আমি রেডি করে নিয়েছি। এইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর এখানে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর একে একে পেঁয়াজিগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। ঠিক দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটু গোলভাবে মণ্ড হাতে তুলে নিয়ে এরপর একে একে হাতের সাহায্যে চেপে চেপে দিয়ে দিলেই পেঁয়াজির আকারে সুন্দরভাবে পেঁয়াজি রেডি হয়ে যাবে। মিডিয়াম টু হাই ফ্লেমে করে পেঁয়াজিগুলোকে ভেজে নেব। একে একে পেঁয়াজিগুলো দিয়ে দিলাম। এক পিঠটা খুব ভালোভাবে ভেজে নেব, তারপর অপর পিঠটা উল্টে দেব। এক পিঠটা দেখো সুন্দর লালচে রং চলে এসেছে। এরপর অপর পিঠটা উল্টে দিচ্ছি। প্রত্যেক কটা পেঁয়াজি উল্টে দিলাম। এরপর বারবার উল্টে নাড়াচাড়া করে একদম লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখবো। একটু কড়াভাবেই কিন্তু পেঁয়াজিটা ভাজতে হবে, যাতে একদম শুকনোভাবে ভাজাটা হয়ে যায়, ভেতরে কোনোভাবে পেঁয়াজের রস না থেকে যায়। সুন্দর দেখো একদম লালচে রং হয়ে গেছে। এরপর পেঁয়াজিগুলো তুলে রেখে দিলাম।
ঠিক একই রকমভাবে হাতের সাহায্যে আবারও একটু করে বেসনের ব্যাটার তুলে একে একে পেঁয়াজির শেপে দিয়ে ভেজে নেব উল্টে পাল্টে। সুন্দরভাবে দেখো সবকটা পেঁয়াজি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরপর পেঁয়াজিগুলো নাবিয়ে রেখে দিলাম। এই তেলের সাথে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, কারণ এই পেঁয়াজির সাথে কিন্তু শুকনো লঙ্কা ভাজাটাও খেতে ভীষণই ভালো লাগে। দেখো ঠিক দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি তোমাদের একটা ভেঙে আর একদম শব্দটা শুনিয়েও দেখিয়ে দেব যে ঠিক কতটা মুচমুচে হয়েছে, যাতে তোমাদের বুঝতে একটুও না অসুবিধে হয়। এখানে দেখে নাও, একটা পেঁয়াজি নিয়ে দেখো শব্দটা শুনিয়ে দিচ্ছি, একটুও দেখো ভেঙে যাচ্ছে না, একদম কুড়মুড়েভাবে পেঁয়াজিটা রেডি হয়ে গেছে। প্লেটের শব্দটা শুনে তোমরা বুঝতেই পারছো যে ঠিক কতটা মুচমুচে হয়েছে। তোমাদের কাছে আমি আবারও অনুরোধ করব, বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা বানিও। জল ছাড়া পেঁয়াজির এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশানের জন্য।